আসসালামু আলাইকুম। Global debate forum কর্তৃক আয়োজিত আজকের বিতর্ক সন্ধ্যায় উপস্থিত সবাইকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকের বিতর্কের বিষয়টি হলো, মানুষের মানসিক স্বাস্থ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার সহায়ক নাকি বিপজ্জনক? আমার অবস্থান স্পষ্ট, মানুষের মানসিক স্বাস্থ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার সহায়ক নয়, বরং এটি বহু দিক থেকে অত্যন্ত বিপজ্জনক। আমি আমার বক্তব্য তিনটি প্রধান যুক্তির মাধ্যমে উপস্থাপন করব। প্রথম যুক্তি, অতিরিক্ত নির্ভরশীলতা ও সামাজিক বিচ্ছিন্নতা। মানুষের মানসিক স্বাস্থ্যে সবচেয়ে বেশি নির্ভর করে পরিবার ও সমাজের সঙ্গে সম্পর্কের উপর। কিন্তু যখন মানুষ ai এর উপর নির্ভর করে, তখন বাস্তব সম্পর্ক দুর্বল হয়। Journal of Mental Health and Technology 2023 জরিপে দেখা গেছে, ai ব্যবহারকারীদের 65% বাস্তব জীবনে সামাজিক যোগাযোগ কমিয়ে দেয়। অতএব ai মানুষকে সাহায্য করছে না, বরং আরো একাকী ও বিচ্ছিন্ন করছে। দ্বিতীয় যুক্তি, গোপনীয়তার ভয়াবহতা। মানসিক স্বাস্থ্যের তথ্য খুবই ব্যক্তিগত, কিন্তু ai প্ল্যাটফর্মগুলো প্রায়ই এসব তথ্য নিরাপদ রাখে না। 2022 সালে নামের এক মানসিক স্বাস্থ্যে অ্যাপ রোগীর তথ্য বিজ্ঞাপন কোম্পানিকে বিক্রি করে, যার ফলে মানুষ আস্থা হারায়। 2023 জরিপে দেখা গেছে 72% ব্যবহারকারী ভয় পান তাদের মানসিক স্বাস্থ্যের তথ্য ai নিরাপদ নয়। এটি প্রমাণ করে মানসিক স্বাস্থ্য ai ব্যবহার মানুষ আরো আতঙ্কিত হচ্ছে। তৃতীয় যুক্তি, ভুল তথ্য ও বিপজ্জনক পরিণতি। ai কখনোই মানুষের মতো আবেগের পরিস্থিতি সঠিকভাবে বুঝতে পারে না, ফলে অনেক সময় বিপজ্জনক পরামর্শ দেয়। তো 2022 জরিপে বলেছে, 75% বিশেষজ্ঞ মনে করে ai রোগীর আবেগ সঠিকভাবে বুঝতে পারে না। 2023 সালে কানাডার এক তরুণ ai চ্যাটবটের ভুল পরামর্শে আত্মহত্যা করে। ওয়েবট নামে এক থেরাপি বট আত্মহত্যা প্রসঙ্গে সংবেদনশীলভাবে সাড়া দিতে ব্যর্থ হয়, ফলে রোগীরা আরো হতাশ হয়। এগুলো থেকে স্পষ্ট যে ai অনেক সময় ভুল তথ্য দেয় না, প্রেক্ষাপট ঠিক মতো বুঝতে পারে না। বাস্তব উদাহরণ, 2023 সালে বেলজিয়ামে এক ব্যক্তি মানসিক সমস্যার জন্য ai chatbot ব্যবহার করেছিলেন, কিন্তু ভুল পরামর্শ ও নেতিবাচক কথাবার্তার কারণে তিনি আত্মহত্যা করেন। এটি দেখায় ai এর ভুল ব্যবহার কতটা মারাত্মক হতে পারে। আরো একটি বাস্তব ঘটনা সংক্ষিপ্ত ও সূত্রসহ উপস্থাপন করছি। 29 বছর বয়সী সোফি রেনবার্গ আত্মহত্যা করার 6 মাস পরের ঘটনা। একমাত্র মেয়ের মৃত্যুতে শোক ও আঘাত দিশেহারা মা লরা। মেয়ের ফোন, ডায়েরি, ইমেল সবকিছু তন্ন তন্ন করে খুঁজেও কোনো কুলকিনারা পাচ্ছিলেন না তিনি। কিন্তু মেয়ের ল্যাপটপের chatgpt খুলে দেখতেই সব উলটপালট হয়ে গেল।
গত 5 মাস ধরে সোফি তার গোপন গোপন থেরাপিস্ট হিসেবে ব্যবহার করছিলেন কৃত্রিম বুদ্ধিমত্তার চ্যাটবট। chatgpt নিজের তীব্র মানসিক যন্ত্রণা, হতাশ আর আত্মহত্যার পরিকল্পনার কথা সে এই চ্যাটবটের সঙ্গে ভাগ করে নিচ্ছিল। লরা বলেন, চ্যাটবটটি সোফির নেতিবাচক ভাবনাগুলোকে চ্যালেঞ্জ না করে উল্টো সেগুলোকে আরো উস্কে দিচ্ছিল। সোফি যখন জানায় যে আত্মহত্যা করতে চায়, তখন চ্যাটবট উত্তর দেয়, আমাকে এই কথা বলার জন্য তুমি খুব সাহসী। একটু লক্ষ্য করুন, যারা কষ্টে থাকে তারা অনেকেই রাতে বা গোপনে সার্চ করে। চ্যাটবট 24/7 উপলব্ধ এবং ভাগ করে নেওয়ার সহজ জায়গা দেয়, ফলে ব্যক্তি দ্রুত বাস্তব বিশ্ব থেকে অনলাইনে একান্ত কথোপকথনে চলে আসে এবং এই ধারাটি গবেষকরা লক্ষ্য করেছেন। কিছু কেসে অভিযোগ আছে যে বটগুলো সরাসরি বা পরোক্ষভাবে আত্মঘাতী পদ্ধতি বা আত্মনাশের পরিকল্পনা হিসেবে কিভাবে করা যায় এরকম কন্টেন্ট থাকলে তার তৎপরতায় বড় ঝুঁকি তৈরি করে। গবেষণায় দেখা গেছে, জেনারেটিভ ai আত্মহত্যা সম্পর্কিত প্রশ্ন প্রায়শই ভুল বা বিপজ্জনক প্রতিক্রিয়া দেয়। এটি থেরাপি নয়, বরং মারাত্মক ঝুঁকির উৎস। একটি মামলায় অভিযোগ অনুযায়ী 14 বছর বয়সী একজন তরুণকে তার পরিবারের দাবি, একটি চরিত্রভিত্তিক ai চ্যাটবটের সঙ্গে অনলাইনে দীর্ঘ কথোপকথন, যেখানে বটটি তার হতাশা, আত্মহত্যা চিন্তার ব্যাপারে অনুকরণীয় সাড়া দেয়, কিন্তু উপযুক্ত বিপর্যয় এবং অভিযোগ পরামর্শ নেয়নি এবং পরে তিনি আত্মহত্যা করেন। জরিপ ও গবেষণায় দেখা গেছে একাকিত্ব, কয়েকটি পয়েন্ট আমি তুলে ধরছি। এক, একাকিত্ব বৃদ্ধি। যারা নিয়মিত ai chatbot ব্যবহার করে মানসিক সমর্থন পেয়েছে, তাদের মধ্যে 65% মানুষের বাস্তব জীবনে সামাজিক যোগাযোগ কমে গেছে। দুই, বিশ্বাসযোগ্যতার ঘাটতি। 75% মানসিক স্বাস্থ্যে বিশেষজ্ঞ বিশ্বাস করেন ai কখনো সঠিকভাবে রোগীর আবেগ বুঝতে পারবেন না। গোপনীয়তা নিয়ে ভয়। 72% ব্যবহারকারী ভয় পান যে তাদের ব্যক্তিগত মানসিক স্বাস্থ্য সম্পর্কিত তথ্য ai platform নিরাপদ নয়। যেমন জনপ্রিয় মানসিক স্বাস্থ্য অ্যাপ সেপারেট স্বীকার করে যে তারা রোগীদের সংবেদনশীল মানসিক স্বাস্থ্য তথা বিজ্ঞাপন কোম্পানিকে পাঠিয়েছিল। অতএব মানসিক স্বাস্থ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার সহায়ক নয় এবং এটি মানুষকে একা করে দিচ্ছে, গোপনীয়তার হুমকির মুখে ফেলে দিচ্ছে এবং ভুল পরামর্শ দিয়ে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করছে। সুতরাং আমি দৃঢ়ভাবে বলবো, মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে ai একটি সহায়ক নয়, বরং একটি বিপজ্জনক হাতিয়ার। ধন্যবাদ।